তো hello dear subscriber, welcome to another vlog. তো আজকে আমেরিকাতে স্নো স্টর্মের তৃতীয় দিন। তো তৃতীয় দিন আমি কি কি করি সেটাই থাকছে এই পুরো ভ্লগে। তো গাইস, আমি প্রথম দিন থেকে দেখিয়েছিলাম যে এই গাড়িটাকে আমি কিভাবে যত্ন করতেছিলাম, কারণ আমার ওয়াইফ যেহেতু কাজে যাবে, তার জন্য এই গাড়িটাকে একটু মানে ভালো রাখা উচিত ছিল প্রথম থেকেই। তো এর জন্য আমি এই কাভারটা দিয়েছিলাম। জানি না এটা কতটুকু হেল্প করেছে, তো কাভারটা উঠানোর পরে বুঝতে পারবো। আর এখন গাড়িটাকে ক্লিন করতে হবে, because একটু পরে আমার ওয়াইফ কাজে যাবে। তো গাইস, সবাই একবার গাড়িটাকে দেখুন, একদম আইস দিয়ে ভরে গিয়েছে, উইন্ডোগুলো একদম আরো ভরে গিয়েছে আইস দিয়ে। তো এগুলাকে ক্লিন করতে অনেক সময় লাগবে I think. So আমি চেষ্টা করব, দেখি আমি পারি কিনা আজকে। পুরো গাড়ির কন্ডিশনটা একবার দেখেন, যদিও বাইরে হালকা হালকা রোদ উঠছে, বাট এখন টেম্পারেচার হচ্ছে minus ten degree Celsius. So guys, এই টেন ডিগ্রি সেলসিয়াসে আমি এখানে কতক্ষণ থাকতে পারি এটা একটা চ্যালেঞ্জিং, আর আমার ওয়াইফের গাড়িটাকে আমি কতটুকু ক্লিন করতে পারি এটাও একটা চ্যালেঞ্জিং, কারণ এই গাড়িটা হচ্ছে আইস দিয়ে পুরোটাই ভরে গিয়েছে। মানে ফ্রিজের মধ্যে, মানে ডিপ ফ্রিজের মধ্যে যেরকম আইস থাকে সেই আইসগুলো এখানে। সো আমি আপনাদের একটু দেখাই, লাইক এই যে সরবে না, এগুলাকে কাটতে হবে। হ্যাঁ, সো কাজে লেগে যায়। এই যে গাড়ি চাবি, এটাতে আমি খুলবো। আমি জানি না আমি গাড়ির মানে ছিদ্রটা খুঁজে পাবো কিনা। তো তো ফাইনালি পেয়ে গেছি। আন্দাজ ছিল যে এখানেই আছে, তাই বরফে ইয়া হয়ে আছে। আমি জানি না এটা আমি আসলে খুলতে পারবো কিনা। পুরো বরফে একদম জমে গিয়েছে। তো আমি এটা খোলার চেষ্টা করি। তো এগুলোকে আগে ফেলতে হবে, কারণ বাজারের মাছের বরফ।
তো গাইস, গাড়িতে এত বরফ জমে আছে, তো আমার মনে হচ্ছে না যে আমি পিছনের ট্রাঙ্কটা এত ইজিলি তুলতে পারবো। তো এটাকে আমাকে আগে মেল্ট করতে হবে। এর জন্য আমি ঘরের ভিতর থেকে পানি নিয়ে আসলাম, আর এটা কিন্তু নর্মাল পানি না, এটা হচ্ছে গরম পানি, যাতে করে বরফটাকে আমি খুব সহজেই মেল্ট করতে পারি। তারপর আমি ট্রাঙ্কটাকে তুলে ফেলবো। তো দেখেন পারি কিনা।
তো ফাইনালি খুলতে পেরেছি। এখান থেকে অ্যাকচুয়ালি এটা নেওয়ার দরকার ছিল, that's why. এখন এটা দিয়ে বরফগুলাকে ক্লিন করতে হবে আর কি। তো গাইস, বরফগুলাকে এইদিকে ফেলে দিচ্ছি যাতে পিছনে আমার ওয়াইফ দেখতে পায় কোনো গাড়ি আছে কিনা। বাইরে থাকার মতো সহনীয় কোনো পর্যায় না, তারপরেও এগুলো হচ্ছে ম্যান্ডেটরি করতে হবে ওয়ার্ক করতে হইলে।
কি অবস্থায় আছে?
তো গাইস, আপনাদের কাছে হয়তোবা এই দৃশ্যগুলো দেখতে অনেক জোস লাগতেছে, সত্যি অনেক জোস। আমার কাছেও অনেক ভালো লাগে স্নো, কিন্তু এই স্নোগুলো না, এই স্নোগুলো হচ্ছে পুরো আইস হয়ে গিয়েছে।
আমি জানি না।
কারণ স্নো যেদিন পড়েছিল তারপরে অনেক বৃষ্টি পড়েছিল, সো ওই বৃষ্টি আর স্নো মিলে মানে স্নো আইস হয়ে গিয়েছে। সো এর ভিতরে থাকতে একটু কষ্ট হয়, প্রথম দশ থেকে পনেরো মিনিট খুব ইজিলি থাকা যায়, খুব উপভোগ করা যায়, বাট দশ থেকে পনেরো মিনিট থাকার পর আর এখানে একটুও থাকা যায় না, কারণ শরীরটা পুরোটাই ঝিমঝিম করে ঠান্ডায়। কিন্তু কি আর করার, আমেরিকাতে ওয়ার্ক থাকলে তো ওয়ার্কগুলো করতেই হবে। সো আজকে যেহেতু আমার ওয়াইফের জবের ডেট ছিল, তো আজকে যেতেই হবে, এর জন্য এত কষ্ট করে বরফের মধ্যে গাড়িটাকে পরিষ্কার করা। আজকে যেহেতু তৃতীয় দিন ছিল, এর জন্য আমি বরফটাকে ভাঙতে পারছি বা কাটতে পারছি। আর কয়েকদিন পরে এটাকে আমি ভালোভাবে কাটতেও পারবো না, মানে ভাঙতেও পারবো না আর কি, কারণ আমাদের ওয়েদার বলতেছে যে আরও বেশ কয়েকদিন এই আইসগুলো থাকবে, তো তখন আরও অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো গাইস, ফার্স্ট ব্লগে আমি এই কাগজটা দেওয়া দেখিয়েছিলাম। এই কাগজটা দেওয়ার পিছনে একটাই কারণ ছিল, যাতে করে সামনের গ্লাসটা একটু অক্ষত থাকে, কিন্তু তারপরও বরফ ভিতরে ঢুকে গিয়েছে। যাই হোক, কাগজটা দেওয়া একটু হলেও সার্থক হয়েছে, কারণ কাগজটা নিচে আমরা দেখতে পাচ্ছি যে একটু হলেও অক্ষত রয়েছে। এই সামনের গ্লাসটাই অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এদিক দিয়ে সামনের গাড়ি টাড়ি সব দেখতে হয়। তো গাইস, অলমোস্ট ওয়ান আওয়ার কাজ করার পর আমি মোটামুটি গাড়ি থেকে বরফগুলাকে সরিয়ে ফেলতে পেরেছি। তো আমেরিকাতে অনেক বেশি স্নো পড়লে প্রায় সব কাজই অফ থাকে, বাট আমার ওয়াইফ যেহেতু নার্সিংহোমে জব করে, তাই নার্সিংহোম সবসময় খোলাই থাকে, যার জন্য আমার ওয়াইফকে আজকে গাড়িতে যেতে হবে, না হলে ঘরে বসে থাকতে পারতো আর আমাকে কাজও করতে হতো না।
তো গাইস, যতটুকু পারছি করছি, এতটুকু I think যেতে পারবে। সো এটা আমি আগের জায়গায় রেখে দিই। আর এখন অনেক ঠান্ডা, আমার হাত একদম জমে গিয়েছে, সো আমি ভিতরে চলে যাচ্ছি।
তো guys, thank you so much যারা যারা এতক্ষণ ধরে আমার এই ভ্লগটি দেখছিলেন। আমার প্রতিদিনের vlog ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখতে হবে। অ্যান্ড গাইস, আমার আগের ভ্লগগুলো যারা এখনও দেখেন নাই, আমি স্নো নিয়ে অনেকগুলো vlog আপলোড করেছি, জাস্ট এখনই চ্যানেলে গিয়ে ভ্লগগুলো দেখে আসুন। Thank you.